মারা গেছেন mithun chakraborty. All super ডুপারে আজকে এই ঘটনাই আপনাদেরকে জানাবো। কলকাতার mithun chakraborty, তিনি নাকি মারা গেছেন, এরকমটাই শোনা যাচ্ছে। তিনি কি মারা গেছেন সত্যি? জানাবো, দেখতে থাকুন। বন্ধুরা, অল সুপার ডুপারে আপনাদেরকে আমরা সবসময় বিভিন্ন ঘটনা, বিভিন্ন গল্প তুলে ধরার চেষ্টা করি। আজকে মিঠুন চক্রবর্তীর এই গল্পটা তুলে ধরবো। তিনি মারা গেছেন এমন গুজব রটেছে সব জায়গায়। আসলে তিনি মারা যাননি, আমরা জানি তিনি ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, মাঝখানে অসুস্থ হয়েছিলেন, কিন্তু মারা যাননি। মিঠুন চক্রবর্তীর সিনেমা আমি অসংখ্য দেখেছি, নিশ্চয়ই আপনারাও দেখেছেন। এবং mithun chakraborty অসংখ্য স্ট্রাগল, মানে অসংখ্য সিনেমা করেছেন এবং অনেক স্ট্রাগল করে তিনি কিন্তু আজকের মিঠুন দা হয়েছেন। তার খুব বিখ্যাত ডায়লগ, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, নিশ্চয়ই মনে আছে আপনাদের, ফাটাকেষ্ট। তার ফাটাকেষ্ট সিনেমাটা যে আমি কতবার দেখেছি, কতবার দেখেছি, খুব ভাল লাগতো সিনেমাটা। তো এরকম তো এটা তো বাংলা সিনেমার কথা, মানে অসংখ্য সিনেমা তো তিনি কলকাতায় উপহার দিয়েছেনই, সেই সাথে তিনি আহ বোম্বেতেও তিনি তার জনপ্রিয়তার শীর্ষে মানে এখনো আছেন। শাহরুখ খান তাকে সালা পা ছুঁয়ে সালাম করেন। তার মানে বোঝেন যে কি পরিমাণ একজন মানুষ বিখ্যাত হলে মানুষ এখনো এত বড় সুপারস্টার শাহরুখ খান, সালমান খান যারা হয়ে গেছেন তারা এখনো তার পা ছুঁয়ে সালাম করেন। এবং ডান্সের দিক থেকে তো মিঠুন দার, মিঠুন দাই বলছি, কারণ উনি মিঠুন দা নামেই পরিচিত। তো মিঠুন দার তো অবদান তো মানে অতুলনীয়, কারণ ওই সময়ে উনি ডান্স মাস্টার বলা হতো, যে উনি ও তৎকালীন ওই সময়ে যখন তার সময়ে যখন সে নায়ক ছিল, সিনেমা করেছিলেন, সে অসংখ্য সিনেমার মানে নাচ, কোরিওগ্রাফি, মানে অ্যাক্টিং, তার চাহনি সবকিছু দুর্দান্ত ছিল। শোনা তো যায় যে হচ্ছে আহ রেখার সাথেও তার একটা ভাব ভালোবাসা ছিল, তো সেটাও পরিপূর্ণতা পায়নি। আম, তারপরে হচ্ছে আম, আরো শ্রীদেবীর সাথে ছিল, সেটাও পরিপূর্ণতা পায়নি। তো এরকম তাকে নিয়ে অনেক গুঞ্জন আছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি কলকাতাতে বিয়ে করেছেন, বাচ্চা কাচ্চা নিয়ে তিনি বেশ ভালোই আছেন। যদিও বার্ধক্যজনিত কারণে, বার্ধক্য বলবো না, কারণ নায়করা আসলে সবসময় নায়কই থাকে, তারা সবসময় হিরো। তো মাঝে মাঝে অসুস্থ হয়ে যান বয়সের কারণে, হসপিটালে ভর্তি হন। আর আমাদের পত্র পত্রিকা, ইউটিউব, এটা তো আছেই সবসময়, মানে মৃত্যুর খবর দেওয়ার জন্য অস্থির হয়ে থাকে, কারণ হচ্ছে মানে ভাইরাল হইতে হবে। এত বড় একজন নায়ক, এত সম্মানে, আমরা সবসময় তার সুস্থতা কামনা করি। তিনি সিনেমা করবেন, তিনি আরো ভালো থাকবেন, আরো সুস্থ হবেন, আমাদেরকে আরো সুন্দর সুন্দর সিনেমা উপহার দেবেন, সেটাই কামনা করি। তা নয় মানে তার প্রথম স্ত্রী মারা গেছে, ওইটাকে লিড নিউজ করে আহ মিঠুন দা মারা গেলেন, মানে হলো কিছু কিছু হইলো? যাই হোক, আমি আমি অনুরোধ করব যারা ইউটিউব করেন বা অন্য যারা এই ধরনের নিউজ না করাই মনে হয় ভালো। যদিও ভিউ পাওয়ার জন্য তো আমরা কত কিছুই করি, হয়তো আমিও করি, কিন্তু তারপরও মানে আসলে বিভ্রান্ত না করাই ভালো। যাই হোক বন্ধুরা, মিঠুনদা ভালো থাকুন, মিঠুনদা সুস্থ থাকুন, আর আপনারা অল সুপার ডুপারের সাথে থাকুন। আমার ভুল হলে আমাকে ধরিয়ে দিন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আজকের মতো বিদায়।